সন্ধ্যার জলখাবারে চটপটা কিছু খেতে ইচ্ছে করছে, আবার স্বাস্থ্যের কথা চিন্তা করছেন, তাহলে এই রেসিপিটি আপনার জন্য। নমস্কার বন্ধুরা, Amar Daily Ranna চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সন্ধ্যার জলখাবারের একটি রেসিপি। এখন চলছে বর্ষাকাল, সন্ধ্যার বর্ষায় এই ধরনের রেসিপি থাকলে জাস্ট জমে যাবে। চলুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি দেখুন কাঁঠাল, মানে এঁচোড়। এখন এঁচোড় প্রায় শেষের পথে, এই এঁচোড়টা শেষ পর্যায়ে পাওয়া গেছিলো গাছ থেকে, এটা দিয়ে শেষমেশ এই চপের রেসিপিটা করে নিলাম। এটাকে চপও বলতে পারেন, আবার ডিমের ডেভিলও বলতে পারেন। চলুন কিভাবে তৈরি করি আপনারা দেখতে থাকুন। প্রথমে এঁচোড়টাকে ভালোভাবে কেটে আমি আগে থেকে ছাড়িয়ে নিয়েছি। এটাকে আমি এবার প্রেশার কুকারের মধ্যে সিটিতে বসিয়ে দিচ্ছি। এটাকে আমি তিন থেকে চারটি সিটি দিয়ে দেব। আপনারা চাইলে আরও ছোটো ছোটো টুকরো করেও দিতে পারেন। আমি একটু বড় সাইজের টুকরো করে দিয়ে দিয়েছি, যেহেতু সবগুলো আমি ম্যাশ করে নেব তাই ছোট বড় কোনো ব্যাপার নেই, একটু বড় করেই কেটে নিয়েছিলাম। এবার একটা ম্যাশারের সাহায্যে সবগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি ম্যাশ করে নিচ্ছি। এঁচোড়ের তরকারি খেয়েছেন, এঁচোড়ের কখনো এরকম ধরনের ডেভিল বা চপ খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে এভাবে একবার ট্রাই করে দেখবেন, খুব দুর্দান্ত হয় খেতে। দেখুন কথায় কথায় আমি এঁচোড়গুলোকে একদম মেশ করে নিয়েছি। এবার এগুলোর সাথে বাকি যে যে উপকরণগুলি আমি মেশাবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করে চলুন। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ আর নুন। এগুলো তো অবশ্যই অপরিহার্য উপকরণ। তারপরে যেগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে ধনে জিরে মরি গুঁড়ো দিয়েছি, আর সাথে দিলাম কিছুটা গ্রিন মটর। এগুলো আমি আগে থেকে ঘরে স্টোর করে রেখেছিলাম। এগুলোকে প্রেশার কুকারে দুটো সিটি দেওয়া ছিল, এগুলোকে মিশিয়ে নিলাম। আরও বেশ কিছুটা পরে আমি মেশাবো, এগুলোকে আপাতত একসাথে মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এর সাথে একটা আলু সেদ্ধ মাখতে পারেন। আমি আলুটা অ্যাভয়েড করার চেষ্টা করেছি, শুধু এঁচোড়ের সাহায্যেই আজকের এই ডেভিলের রেসিপিটা আমি তৈরি করব। দেখুন আমি এখানে কিছুটা বেসন মিশিয়ে নিয়েছি। এই পরিমাণটা আপনারা আপনাদের ব্যাটারের ঘনত্ব অনুযায়ী দিয়ে দেবেন। আমি তিন চামচের মতো দিয়েছি। এবার আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। নিয়ে নিয়েছি বাকি কিছু উপকরণ। আদা থেতো করে নিয়েছি, আছে পেঁয়াজ আর রসুন। পেঁয়াজগুলো হালকা থেতো করা, রসুনগুলো থেতো করা। পেঁয়াজ রসুনগুলো তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কড়াইতে। এবার বেশ ভালোভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা মিষ্টি সুগন্ধ বেরিয়ে আসে। পেঁয়াজ রসুনের মিষ্টি সুগন্ধ বেরিয়ে আসলে তারপর এতে আমি অ্যাড করলাম আদা ও একটা কাঁচা লঙ্কা থেতো করা যেটা করে রেখেছিলাম সেটা।
এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন ও হলুদ। এবার আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এই পর্যায়ে আপনারা চাইলে আর একটু তেলটা বেশি দিতে পারেন। আমি একটু স্বাস্থ্যের কথা চিন্তা করে তেলটা একটু কমই দিয়েছি। দেখুন একদম কম তেলে আমি পেঁয়াজ রসুনটা ভেজে নিলাম। এবার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কাঁঠালের যে ডোটা মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার সাথে বাকি যে মটরশুঁটিগুলো রয়ে গেছিলো সেগুলোও দিয়ে দিলাম। এবার সব কিছু বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে এভাবে কষিয়ে নিতে হবে। এঁচোড়গুলোর মধ্যে অনেকটাই জল জল ভাব রয়ে গেছে। আঠালো ভাব আনার জন্য আমি কিন্তু কিছুটা বেসন এখানে অ্যাড করেছি। এইবার এটাকে নাড়াচাড়া করতে করতে অনেকটাই আরও আঠালো করে নেব। এর মধ্যেই নাড়াচাড়া করতে করতে দিয়ে দিলাম কিছুটা চিনেবাদাম আর কিছুটা কিশমিশ। এবার আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন অল্প আছে, এই নাড়াচাড়াটা করে নিতে হবে। নিচটা অনেকটাই লেগে এসেছে, একটু ধরে নিচ্ছি কারণ কড়াইটা অনবরত নড়ছিল। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। যে থালাতে মেখেছিলাম ওই থালাতেই আমি সবটা ডো নামিয়ে নিয়েছি। এবার দেখুন আপনাদের দেখিয়ে দিলাম, আগে থেকে দুটো ডিম সেদ্ধ করে আমি চার টুকরো করে আট টুকরো করে নিয়েছি। একটা ডিমের চার টুকরো বরাবরে আট টুকরো করে নিয়েছি। এইবার আমি যে ডেভিল বা চপ সেগুলো বানিয়ে নেব। এদিকে দেখুন আমি একটা মেখে নিচ্ছি, এটা আমার শাশুড়ি মায়ের জন্য। এটাতে পেঁয়াজ রসুন নেই, এটা আলাদাভাবে শুধু কিশমিশ আর বাদাম দিয়ে বাকি সব মশলা আছে এগুলো দিয়ে বানিয়ে নিচ্ছি। এটা আলাদাভাবে সরিয়ে রাখছি, তারপর এগুলো বানিয়ে নেব। বেশ গরম, আমি একটু ছড়িয়ে দিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে এগুলো থেকে আমি একটু একটু করে ভাগ করে, যেহেতু আটটা ডিমের টুকরো নিয়েছি আট পিস করে ভাগ করে নেব। ধরতে পারছি না গরম, সেজন্য আলাদা আলাদা করে একটু একটু করে ভাগ করে নিচ্ছি। সবগুলো ভাগ করা হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হয়ে গেছে, আমি ডিমের ডেবিলগুলো বানিয়ে আপনাদের দেখাচ্ছি। হাতের মধ্যে কিছুটা এঁচোড় মাখা নিয়ে তারপর মাঝখানে ডিমটা দিয়ে উপর থেকে আবার কিছুটা এঁচোড় মাখা দিয়ে ভালোভাবে এভাবে সবটা ঢাকা দিয়ে বানিয়ে নিতে হবে। আরও একটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। ঠিক এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। চটপটা কিছু সন্ধ্যাবেলা খেতে চাইলে একটা আদর্শ জলখাবার হিসাবে এটা আপনারা অবশ্যই বানিয়ে নিতে পারেন। স্বাস্থ্যের কথা চিন্তা করলে এটা এত একটা খারাপ নয়। দেখুন আমি কথায় কথায় কিন্তু সবগুলো বানিয়ে নিয়েছি। এইবার এই ডেভিল বা চপগুলোকে আমি যেই ব্রেড ক্রাম্বসের মধ্যে বেশাবো সেগুলো দেখুন, এগুলো কিন্তু আমি বিস্কুটের সাহায্যে করেছিলাম, আপনাদের দেখিয়ে দিয়েছি। ঘরে থাকা বিস্কুট দিয়েই কিন্তু এগুলোকে আমি বানিয়ে নিয়েছি। বিস্কুটের গুঁড়ো, এখানে আমরা অনেক সময় মুড়ির গুঁড়ো কিন্তু ব্যবহার করি, আজ আমি বিস্কুটের গুঁড়োই নিলাম। আমি সবগুলো চপকে এবার একে একে কোট করে নেব।
প্রথমে আমি আমার শাশুড়িমায়ের জন্য যেটা বানিয়েছি সেটাকে কোট করে নিচ্ছি। দেখুন, তার আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে দু চামচ মতো বেসন নিয়েছি। এগুলোকে হালকা একটু জল দিয়ে আমি গুলে নিয়েছি। এর মধ্যে এই চপগুলোকে প্রথমে চুবিয়ে তারপর আবার বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নিচ্ছি। আমি একই রকমভাবে সবগুলো চপ এভাবে কোট করে নেব। দেখুন, সবগুলো হয়ে গেছে, আমি নিয়ে চলে এসেছি। এবার এগুলোকে ভাজার পালা। এবার চলুন আপনাদের ওভেনের কাছে নিয়ে যাই। সবগুলো চপ আমি কিভাবে ভেজে নিই সেটাই আপনাদের সাথে এবার শেয়ার করব। বসিয়ে দিলাম ওভেনে একটা প্যান। এবার তেল আগে থেকে দিয়ে দিয়েছি, আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি আমার শাশুড়ি মায়ের জন্য যেটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। সেটাকে প্রথমে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। অল্প আছে, এগুলোকে ভেজে নিতে হবে যেন বাইরে এবং ভেতর খুব ভালোভাবে হয়ে যায়। এটা হয়ে গেছে। এবার আমাদের জন্য যেগুলো বানিয়েছি সেগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, একে একে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। যেহেতু অনেকগুলো চপ দিচ্ছি তাই ফ্লেমটা একটু হাইভাবে রেখেছি। বেশ কিছুক্ষণ পাঁচ সাত মিনিট এভাবে রাখার পর আমি ফ্লেমটা একদম কমিয়ে দেব। দেখুন, এক পিঠ অলরেডি অনেকটাই হয়ে গেছে, একটু উল্টে পাল্টে দিচ্ছি। বেশ কিছুক্ষণ এভাবে উল্টে পাল্টে দিতে হবে। এগুলো ভাজার সময় আপনাদের খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। সামনে দাঁড়িয়ে থেকে অল্প আছে এগুলোকে ভেজে নিতে হবে একদম ব্রাউন কালার করে। দেখুন কত সুন্দর মিষ্টি একটা কালার এসেছে, এরকম কালার করে আমরা ভেজে নেব। এবার এগুলোকে নামিয়ে নেওয়ার পালা হয়ে গেছে। একটা একটা করে সবগুলো নামিয়ে নিচ্ছি। কেমন হয়েছে আপনাদের এই রেসিপিটা, ভালো লেগেছে কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব তো আশা করতেই পারি। দেখুন, কথায় কথায় সবগুলো চপ নামিয়ে নিয়েছি। এবার নিয়ে চলে এসেছি। দেখুন কি দুর্দান্ত হয়েছে। বর্ষার সন্ধ্যায় এরকম জলখাবার জাস্ট জমে যাবে। একবার বানিয়ে দেখুন না। আপনারা আলু দিয়েও সেমভাবে বা ঘরে থাকা অন্যান্য সবজি দিয়েও এই রেসিপিটা ট্রাই করতে পারেন। সাথে একটু সস নিলে আর কোনো কথাই হবে না। তাহলে আজকের মতো রেসিপি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধান থাকবেন।